আবারও নিষিদ্ধ হতে চলেছিলেন মোহাম্মদ আশরাফুল। তবে শুধু মোহাম্মদ আশরাফুল না, সে নিষিদ্ধের তালিকায় আসতে পারত তামিম ইকবালের নামও। এছাড়া আরও কিছু ডোমেস্টিক ক্রিকেটার আছেন, যেমন অলোক কাপালি, নাদিফ চৌধুরী, এদের নামও চলে এসেছিল নিষেধাজ্ঞার তালিকায়। তবে শেষ মুহূর্তে তারা বেঁচে গেছেন। না, আবার কোনো ফিক্সিং কাণ্ড না, তবে ঘটনাটা ফিক্সিং কাণ্ডর চাইতে কম গুরুত্বপূর্ণও না। বিষয়টা হচ্ছে, এশিয়ান লেজেন্ডস লিগ নামে একটা টুর্নামেন্ট হচ্ছে ভারতের রাজস্থানে, যেখানে 5টি দল অংশ নিয়েছে। ভারতের একটি দল, আফগানিস্তানের একটি দল, শ্রীলঙ্কার এবং এশিয়ান স্টার্স নামে, যেখানে সাকিব আল হাসানের খেলার কথা ছিল, এবং বাংলাদেশে একটি দল যার নাম হচ্ছে বাংলাদেশ টাইগার্স। সেই বাংলাদেশ টাইগার্সের অধিনায়ক ছিলেন মোহাম্মদ আশরাফুল এবং তামিম ইকবালেরও খেলার কথা ছিল এই দলে, এই টুর্নামেন্টে। তবে হঠাৎ করে আজকে সন্ধ্যা 7টায় বাংলাদেশ টাইগার্সের ম্যাচ, সকালবেলা তাদেরকে জানানো হয় যে এই লিগ তারা খেলতে পারবে না। বিসিসিআই এই লিগটাকে অনুমোদন দেয়নি, যে কারণে তারা বিসিবিকে চিঠি পাঠিয়েছে যে কোনো ক্রিকেটারকে কিংবা সাবেক ক্রিকেটার যারা আছেন, যারা বিসিবির সাথে সংশ্লিষ্ট, কাউকে যেন এনওসি দেওয়া না হয় এবং এনওসি দেয়া যদি দিয়ে কেউ দেয়, তারপরও যদি কোনো ক্রিকেটার এই টুর্নামেন্টে অংশ নেয় কিংবা খেলে, তাহলে তার বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। এবং বিসিবি এটা শুনে সাথে সাথে ক্রিকেটারদেরকে বার্তা দিয়েছে যে তারা কোনোভাবেই এই টুর্নামেন্ট খেলতে পারবে না, এইখানে কোনোভাবেই তারা অংশ নিতে পারবে না। যে কারণে তাদেরকে তাড়াহুড়ো করে কিন্তু সেখান থেকে আবারও বাংলাদেশে ফিরে আসতে হচ্ছে। এখন কথা হচ্ছে, শুধুমাত্র বিসিসিআই অনুমোদন দেয়নি বলে, বিসিসিআই চায় না বলে বিসিবি রাজি হয়ে গেল এবং এই ক্রিকেটারদেরকে এনওসি দিল না এবং তাদেরকে শাস্তির হুমকি দিয়ে আবারও দেশে ফিরিয়ে আনার একটা প্রক্রিয়া কিন্তু চলছে। এখন কথা হচ্ছে, যদি এই আশরাফুল হোক বা যারাই হোক, তারা ক্রিকেট বোর্ডের কোনো চুক্তিতে নেই, ক্রিকেট বোর্ডের সাথে সংশ্লিষ্ট না, তারা এখন কোচিং ক্যারিয়ারে আছে বেশিরভাগ খেলোয়াড়রা বা সাবেক ক্রিকেটাররা। এদেরকে যদি একটু খেলার সুযোগ দেওয়া হতো, সেখান থেকে যদি তারা একটু ইনকাম করেই থাকতে, তাহলে কি সমস্যা ছিল? কিন্তু শুধুমাত্র এখানে কিন্তু প্রথমে কিন্তু বিসিবি কোনো আপত্তি জানায়নি। বিসিবি কিন্তু জানতো যে এই ক্রিকেটাররা, এই সাবেক ক্রিকেটাররা কিন্তু খেলতে যাচ্ছে, তখন আপত্তি জানায়। যখন ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিবিকে একটা বার্তা পাঠিয়েছে যে এদেরকে অফ বন্ধ করো, এদের খেলা বন্ধ করো, তখন কিন্তু বিসিবি মাথা নত করে এদেরকে আবারও ফিরিয়ে আনতে চলেছে। যদি তারা তারপরও অমান্য করে খেলতো, তাহলে আবারও কিন্তু এই আশরাফুল এদেরকে কিন্তু অন্তত পক্ষে 3 থেকে 5 বছর নিষিদ্ধ করতো বিসিবি। অর্থাৎ কোনো ধরনের ক্রিকেট, সেটা কোচিং হোক কিংবা যে কোনো কাজে কিন্তু এরা আর সম্পৃক্ত হতে পারতো না।
অর্থাৎ এখানে বলা যায় যে বিসিসিআই যে পুরো ক্রিকেট সাম্রাজ্যটা চালাচ্ছে সেটার একটা নজির আমরা দেখতে পারলাম যে বিসিবি মাথা নত করলো বিসিসিআইয়ের সামনে এবং তাদের সাবেক ক্রিকেটারদের ইনকামের একটা পথ তারা বন্ধ করে দিল শুধুমাত্র বিসিসিআইয়ের একটা বার্তায়। দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।